মানবিক করিডোর ঘুমাইয়া রেখে দিয়া লাইতে চান, আলোচনা নাই, সংসদে আলোচনা নাই, রাজনৈতিক দলের সাথে আলোচনা নাই, মানবিক করিডোর দেন, কাকে দেন? সেখানে সশস্ত্র গোষ্ঠী আছে আট থেকে নয়টা, কাকে দিবেন? মানবিক করিডোর মানে রক্তাক্ত জনপদ, বাংলাদেশের নিরাপত্তা হুমকির মুখে পড়বে, স্বাধীনতা সার্বভৌমত্ব তছনছ হবে। এই মানবিক করিডোরকে ধামাচাপা দেওয়ার জন্য, নারী নীতিমালাকে ধামাচাপা দেওয়ার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের নাটক সাজাইছেন। আপনারা যদি নিষিদ্ধ করতেন, আট মাস লাগে নিষিদ্ধ করতে? আগে গণহত্যার বিচার করেন। গত সতেরো বছর যারা খুন খুন করলো, হাজার হাজার লাশ ফালাইলো, পাঁচই মে শাপলা চত্বরে দুইশোর উপর আলেমদেরকে শহীদ করা হলো, এগুলির বিচার করতে নয় মাস লাগে? আগে তাদের বিচার করেন, গণহত্যার বিচার করেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনেন, তাকে ফাঁসির মঞ্চে ঝুলান, এরপর এই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। এই নাটক সাজাইয়া বাংলাদেশের মানুষকে এত বেকুব ভাইবেন না যে ঘুমাইয়ে ঘুমিয়ে সব সাইরা নেবেন আর আপনাকে ধরে ধরে স্যালুট সালাম দিবে, প্রশ্নই আসে না। আমরা একটা দেশের জাতীয় ক্রান্তিকালে একটা প্রয়োজনে আপনাকে ব্যাপকভাবে সমর্থন সহযোগিতা করা হয়েছে। এর অর্থ এটাই যে আপনি এভাবে জাতির বিরুদ্ধে অবস্থান নেবেন। নির্বাচন দিতে হবে, ওই ডিসেম্বর জুন টু বুঝি না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। দাবি আদায় কিভাবে করা হয় তো জানেন, দেখতেছেন। ইনশাআল্লাহ দেশ ও জাতি জেগে উঠেছে, তৌহিদি জনতা জেগে উঠেছে, দেশের মধ্যে নারী পুরুষ সবাই জেগে উঠেছে। রাজপথে আসতে আর কেউ কোনো ভয় নাই, বুলেট বুকে নিতে কেউ ভয় পায় না। এই জন্য নির্বাচনের জন্য সুস্পষ্ট সুস্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করার দেশের জনগণ তারেক রহমানকে আনবে, নিরাপত্তা দিবে, কেউ ঠেকাতে পারবে না। ভয় কিসের? কত রকমের নাটক সাজাচ্ছেন, এটাকে নামান সেটাকে নামান। গত আট মাসে ছাব্বিশটা দল মাঠে নামাইছেন বিএনপিকে ধাক্কা দিতে, পশম হেলাইতে পারছে? পশম হেলাইতে পারেন নাই। ছাত্র জনতা দিয়ে দল করলেন, এখন দেখি লুটপাটে ব্যস্ত, আওয়ামী লীগকে হার মানাইতেছে। তাই কারে দিয়ে নেতৃত্ব দেবেন? বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। গত সতেরো বছর গুম খুন সব বিএনপির বিরুদ্ধে, মামলা হামলা সব বিএনপির বিরুদ্ধে, তার শরিকদের বিরুদ্ধে। কি মাথা নোয়াইতে পারছিলেন? তারা কি মাথা নত করছে? জুলাই বিপ্লবের কথা বলেন, জুলাই বিপ্লব কোত্থেকে সফল হলো? সতেরো বছরের নিপীড়ন, অত্যাচার, নির্যাতন ভোগ করে মাঠকে আন্দোলনের প্রস্তুত করেছে বিএনপি, তার মিত্ররা। আজকে গাছ থেকে ফল কেটে খান, লজ্জা লাগে না, লজ্জা লাগে না, লজ্জা লাগে না।
আমরা বলতে চাই, দেশটা সবার, দেশটা সবার হওয়ার পরে কেউ না কেউ কর্তৃত্ব তো করবে। এদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, আর একমাত্র কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, তার গৃহীত নীতিমালা। আজকে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম রাখাতে গায়ে জ্বলা ধরে। আমরা বলতে চাই, সংবিধান সংস্কারের নামে বিসমিল্লাহ উঠালে, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস উঠালে এদেশে আগুন জ্বলতে থাকবে, আগুন জ্বলতে থাকবে, কেউ নিয়ে পারবে না, পারবে না, পারবে না। আমরা ওই দিন বলে আসছি, বহুত্ববাদ উঠাই দিতে হবে। ওনারা বলেন আমরা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে বহুত্ববাদ লেখাইছি, আমরা আল্লাহর একত্ববাদের বিরুদ্ধে লেখেন। আপনি নিয়ত লই আপনি বৈশা থাকেন, বহুত্ববাদ যদি সংবিধান থাকে, এ সংবিধান বাংলাদেশের মানুষ ছিঁড়ে পুড়ে ছারছার করে দিবে। নারী নীতি নিয়ে খেলা শুরু করছেন, বেশ্যাদেরকে রাষ্ট্রীয় শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে চান, যৌন বিচারকে বাংলাদেশে স্বীকৃতি দিতে চান। আলেমরা আঙ্গুল চষবে, রক্তের প্লাবন বসবে। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি একটা সংস্কার প্রস্তাব পাশ করা হয়, রক্তের গঙ্গা বইবে, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না।
তাকবীর! বারো দলীয় জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ।
মানব।